বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
জি জি অবশ্যই ভাই, এক সপ্তাহ রেডি হয়ে আসতে, যে বীজ টিজ দিয়ে কমপ্লিট হয়ে আসতে এক সপ্তাহ দশ দিন এরকম সময় লাগে ভাই।
ছাগল নিয়ে আসার পরে তো অবশ্যই পালন করতে হচ্ছে। জি
আমি যেটা বলে দেবো এই ডেটের ভিতর বাচ্চা না পেলে যেগুলো গ্যারান্টি দেবো ওটা তো মনে করেন গ্যারান্টি। আমি তো গাবের টাকা নিচ্ছি না আপনার থেকে। যেমন এই ছাগলটাই তিন দিন ধরে ধরেন বীজ দেওয়া আছে, আমি কি বীজের টাকা নিচ্ছি?
জি না জি
আমি শুধু ছাগলের দাম নিচ্ছি। আল্লাহ কপালে লেখে থাকে ওই তিন দিনের বীজে টিকে যাবে, আপনার ওই মাসের হিসাব করতে হবে না।
জি। তো আপনি সবগুলো ছাগল তো মোটামুটি ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দিচ্ছেন।
এটাই বাস্তব। একদম সুস্থ সবল এবং ভ্যাকসিন এগুলো আমার কমপ্লিট থাকে ইনশাল্লাহ। আমার যদি দুই টাকা লাভ কম হয় ক্রেতার হাতে কিভাবে পৌঁছাবো ওটা আমার দায়িত্ব।
মাশাআল্লাহ। নিচু এলাকার মানুষ যারা, তাদের বাড়ির চারপাশে এখন পানি এবং বৃষ্টি হচ্ছে অনবরত, বাড়ি কিন্তু বের করা যাচ্ছে না। অনেকে দেখছি খোলামেলা পালন করার মতো জায়গাও কিন্তু নেই সেই পরিমাণে। অনেকে চাচ্ছে যে আবদ্ধ পালন করতে। আবদ্ধ পালন করতে গেলে সেক্ষেত্রে কী ধরনের খাবারগুলো খাওয়াতে হয়?
কাছাকাছি থাকতে হবে, পাশাপাশি খেয়ার ভুসি থাকতে হবে, ভালো পরিবেশ লাগবে।
জি
ঘরেই রাখলেন, কাদার ভিতর রাখলেন তাহলে কিন্তু হবে না, ছাগল কিন্তু অসুস্থ হয়ে মারা যাবে।
জি
তখন আবার বলবেন যে যাক ঠিক নিয়েছেন তার দোষ। রাতটুকু আপনারা ভালো একটু পরিবেশে রাখবেন, একটু মাচা সিস্টেম করতে হবে, নাহলে আপনার এই ছয় সাতশো টাকা হলে পরে একটা চৌকি হয়, ওই চৌকি হলে পরে মনে করেন যে এরকম এইরকম ছাগল মনে করেন যে আপনার সাতটা আটটা বান্ধা রাখা যাবে।
জি। সারাদিন বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ঘাস কাটতেও যেতে পারছে না।
সেই দিন আপনি একটু কাঁঠালের পাতা দেবেন, খড় ভুসি দিয়ে সেদিন চলে যাবে।
খড় ভুসি একটু লবণ পানিতে মাখায় দিলে অন্তত খেয়ে বাঁচবে।
জি, লবণ পানি দিয়ে মাখা দিলে হবে।
তো আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো থাকছে এবং কীরকম দামের মধ্যে থাকছে?
হেভি কোয়ালিটি ফুল আসলে আমি বললে হবে না, এটা দর্শক বলতে হবে।
জি
দর্শক যদি ভালো বলে তাহলেই ভালো ভাই, কারণ পঁচানব্বই জন যদি বলে যে ও ভালো তাহলেও ভালো।
আচ্ছা, জি
বিটলের কাছ আছে, তোতাপুরীর আছে, কোটা কিছু ছাগলের আছে, হরিয়ানা কোঠা যাকে বলে সেটাই।
জি জি, সব জাতেরই আছে মোটামুটি। কীরকম দামের মধ্যে থাকছে?
দাম তো আসলেও জাকির ভাইয়ের কাছে কম দাম ওটা সবাই জানাই, এবং ইনশাল্লাহ কমে দেব, দর্শক যাতে নিয়ে কিছু করতে পারে এবং দর্শক যাতে না ঠকে।
জি জি
ছাগল দেওয়ার থেকে শুরু এবং মনে করেন যে শেষ পর্যন্ত আমি আর কি দায়িত্ব পালন করি ভাই।
জি। এবং পরামর্শ দিচ্ছেন আর কি, যারাই ছাগল নিচ্ছে তাদেরকে বিভিন্ন সমস্যার সমাধানও দিচ্ছেন আপনি ঘরে বসে।
এটা শুধু আমার গল্প না। জি জি, আমার কাছ থেকে একটা ছাগলও লাইনি কেউ, তাকেও আমি ট্রিটমেন্ট দিই। আমার আপত্তি একটাই, আপনারা যে যেখান থেকেই জিনিস নেন না কেন দেখে শুনে সঠিক দামের জিনিস সঠিক দাম দিলেন এবং সুস্থ সবল গ্যারান্টি সহকারে নেন।
জি, ভালো জিনিসগুলো নেন,
কারণ আপনি বারো হাজার টাকা হলে পরে বড় ছাগল পাচ্ছেন, আবার মনে করেন যে আপনি তিরিশ হাজার টাকা হলে বাচ্চাও পাচ্ছেন না। এগুলা বুঝতে হবে ভাই, এগুলা মাথাতে রাখতে হবে।
বুঝতে হবে বুঝতে হবে।
এগুলো মাথাতে রেখে ছাগল ক্রয় করবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ঠকবেন না কোথাও।
ঠকবেন। প্রথমে ধরেছেন অসাধারণ একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি জি, এটা বিটলের কাজ ভাই।
Beetle cross.
জি, এটা বয়স এখনো দাঁতে নেই ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার? দাঁতে নেই। প্রেগনেন্ট আছে এটা?
না, এটা এটা তিন দিন হচ্ছে ভাই, বীজ দেওয়া আছে।
তিন দিন হলো পাঠা দেয়া আছে, আঠাশের কাছাকাছি হাইট আছে মাশাআল্লাহ।
জি,
তবে কান কান পাঁচটা কিন্তু খুবই সুন্দর।
তবে অনেক সুন্দর ভাই। হ্যাঁ জি জি, অনেক সুন্দর কালারটা মাশাল্লাহ।
বিটল যে পার্সেন্ট, বিটল ম্যাক্সিমাম বিটল পার্সেন্ট আছে মাশাআল্লাহ।
মনে করেন বাসা বাড়িতে পোষার মতো আর কি ছাগল, যারা বাসা বাড়িতে পুষতে চাচ্ছেন তারা এই ছাগলটা নিয়েন।
জি হুম মাশাআল্লাহ। পাটা কি দেওয়া আছে এটাতে?
পাটা বিটল পাটায় দেওয়া আছে, কিন্তু আমার ওই যে নাগরা বিটল সবচেয়ে বড় যেটা, ওইটা না ভাই।
জি ছোটোটা দেওয়া আছে।
কোনো করবে করে ধরেন আমি দিলামই, বাচ্চা বাড়াবে না।
হুম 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 বাচ্চা, জি বাচ্চা নষ্ট হবে।
আমার ওই যে ছোটো যে বিটল পাটা সাদাটা, ওইটা দেওয়া আছে ভাই।
জি এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম আসবে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো
জি মাত্র। ভালো একটা জিনিস, অনেকটা সাশ্রয়ের মধ্যে ভাই।
ভাই। এই জন্যই তো দর্শক এসে জাকির ভাই খোঁজে, এই দুর্যোগের ভিতর এত কষ্ট করে আমার কাছে আসছে, কিন্তু জাকির ভাইয়ের কাছে গেলে অবশ্যই ভালো কিছু পাবো, যার কারণে কিন্তু আইছে।
ভালো কিছু পাবো। জি কেয়ারিং খরচ, বিকাশ খরচ মাশাআল্লাহ।
ওটা আমি দিয়ে দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, পাঠা দেওয়া আছে তিন দিন হলো, তবে গ্যারান্টি হচ্ছে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের সুপার একটি ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চাটা।
এই যে গলা কম্বল, পাঞ্চ, কান, ফিটনেস ভাই, ডাবল হাড্ডির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ কিউট। জি জি, হ্যাঁ
এটা বয়স কেমন চলছে?
মাস চারেক। জি জি, এটা আপনার তোতার সাথে বিটলের মিক্স আছে, গলা কম্বলটা আছে।
এটা কোন জাতের? এবং এই যে আপনার পিছনে লোমটা অনেক সুন্দর এবং লেজটা মাশাআল্লাহ, ফিটনেস অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর। হুম, আর এগুলা কিন্তু দুধের পশম ভাই। হ্যাঁ, এই যে এগুলো পশম চেঞ্জ হয়ে গেলে সেই সুন্দর কালার বাড়াবে।
জি চেঞ্জ হয়ে যাবে। যারা বাসা বাড়িতে পালন করতে চাচ্ছে একটা দুটা, তাদের জন্য পারফেক্ট একটা ছাগল
হ্যাঁ হ্যাঁ, তারা জন্য পারফেক্ট এবং তারাই নিয়ে নে বাচ্চাটা।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এ বাচ্চাটা আপনার দাম আসবে ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে এবং অনেক, জি অনেকটা মানে লম্বা চড়া একটা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, সাশ্রয়ের জন্যই তো জাকির ভাই খুঁজে আসে। জি জি,
ক্যারিং খরচ, বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তারা বাসা বাড়িতে পুষবে তারা নিয়েন।
জি
হ্যাঁ, ছাগলটা ধরেন অল্প দিনে হিট চলে আসবে, মানে বীজ দেওয়া মাত্র ইনশাল্লাহ কাজ হয়।
জি জি মোটামুটি চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে,
মাস সাড়ে তিন চার মাস তো লাগবেই।
এরকমই সময় লাগবে।
জি জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি বিটল ক্রসের এই ছাগলটি নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো ছাগল মাশাআল্লাহ।
অনেক সুন্দর ছাগলটা।
এর যে ফিটনেস ভাই এবং কালার অসাধারণ মতো।
হ্যাঁ জি জি, সেই একদম যে নাগরা বিটলের যে ছাপ, এই ছাপে যে।
জি সেটাই আছে। তার পাঁচটা অসাধারণ ডাবল হার্ডি ছাগল ভাই।
জি জি,
এর শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে এর স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মান অসাধারণ আসবে নিঃসন্দেহে।
ডবল হাড্ডি, সেই ভিআইপি বাচ্চা আসবে।
এবং পেটটা কিন্তু অনেক বড় সড়ো চওড়া ছাগল।
হ্যাঁ জি জি, কনসেপ্ট করে ফেলাইছে না, যেগুলা কাপ ছাগল গাপ টিকে গেছে ওগুলো পেট দেখলেই বোঝা যায়।
জি বয়সটা কেমন চলছে ভাই?
এটা চার দাঁত বয়স ভাই, একবার বাচ্চা দিছে, চার দাঁত বয়স।
চার দাঁত, ধরলাম দুইবারই বাচ্চা দিয়েছে, তিরিশ প্লাস হাইট এটা মাশাআল্লাহ।
এই এই যে অনেক সুন্দর। হ্যাঁ, তবে ছাগলটা অনেকজন আছে বাসা বাড়িতে পোষে, তারা নিয়েন ইনশাল্লাহ লাভ হবে।
জি দুধ অনেকটা শুক হয়ে গেছে, কলাবান ছিল।
শুকে গেছে ভাই, আগে দুধ হচ্ছিল। হ্যাঁ দুধ হচ্ছিল, এখন শুকে গেছে, এর ভিতরে এখন খালি শুধু পানি।
জি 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 পানি, জি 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 পানি, জি জি
এই দেখেন, এই যে একদম পানি। হ্যাঁ ওইটাও দেখাই, দেখালামই যখন, এই দেখ দুইটা শুকে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দূরে শুকিয়ে গেছে।
জি সতেরো হাজার পাঁচশো ভাই।
দামটা চাচ্ছেন সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ সব আমি দিচ্ছি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ধরেন এর পিছিয়ে ধরেন দেড় হাজার টাকা খরচা আছে, দেড় হাজার খরচা থাকলে কয় টাকা থাকতেছে ছাগল?
জি সেটাই সেটাই, অনেকটা সাশ্রয় হবে।
কারণ বাঙালি যেটা চাবে, দর্শক নিয়ে আমাদের কারবার, দর্শক যেটা চাবে আমি ওটাই দেবো।
জি
তবে আমি ছাগলের রেট একটু স্বল্পই দিই এবং কোয়ালিটি ফুল সুস্থ সবল মাল কিন্তু আমি দিই ভাই।
জি সেটাই
আমার কাছে অসুস্থ কোনো মাল পাবেন না। আপনাকে যদি অসুস্থ মাল আমি দিই, আল্লাহ কিন্তু আমাকে ঠকাবে।
অবশ্যই।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ফিটনেস ভাই দেখার মতো।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল ছাগল। জি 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 ডবল হাড্ডির।
এটা কিন্তু ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ বাচ্চার দিক দিয়ে পারফেক্ট ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ বাচ্চা খুব দেয় এগুলো ছাগল।
এটা কোন জাতের?
এটা আপনার বিটলের কস ভাই।
Beetle cross. জি
হ্যাঁ সাদা উপরে চকলেট কালার, আনকমন একটা কালার, হালকা প্যাচ আছে।
মাশাল্লাহ, শিংটা কিন্তু হালকা একটু প্যাঁচ আছে, যেহেতু ক্রস হালকা প্যাঁচ আছে।
জি জি খুব কোয়ালিটি।
বয়সটা কেমন চলছে এটার?
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত, একত্রিশ প্লাস হাইট, বত্রিশের কাছাকাছি হাইট আছে, চার দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ এই যে
অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কি প্রেগনেন্ট আছে?
তৃতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস। পাটা কি আছে এটাতে?
হ্যাঁ এটা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটা ভিডিও আছে আমার।
ভিডিও আছে। এটা দামটা কেমন আসবে?
এটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, আপনার দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, দুই মাস প্লাস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন।
ভাই।
মাশাল্লাহ, এর যে ফিটনেস, ডাবল আরডি ছাগল।
হ্যাঁ সেই সুন্দর। জি জি ডবল হাড্ডি সব দিক দিয়ে স্কোয়ার।
এটা কোন জাতের ভাই? জি
এটা বিটল এবং হরিয়ানার ক্রস। হ্যাঁ জি জি কালারটা কত সুন্দর দেখছেন ভাই, অনেক সুন্দর কালার, মানে এই কালারগুলো ময়না কালার বলা হয়।
বিটল হরিয়ানা ক্রস, অনেক সুন্দর। জি অনেক সুন্দর কালার, বত্রিশ প্লাস হাইট ভাই, বিশাল ছাগল মাশাআল্লাহ।
বিশাল বড় হয় ভাই।
যে গল, জি
বয়সটা মাত্র দেখেন দুই দাঁতে তিনি তিন দাঁতে পড়ছে, ওটাই নেই।
তিন দাঁত উঠেই নাই কিন্তু, দুই দাঁত ফুল মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দাঁত ফুল।
এই যে গলা কম্বল, কান পাঁচটা ভাই, মানে শিরের ধরনের যে গলা কম্বল পুরোটাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি গলা কম্বল এই পর্যন্ত। হ্যাঁ সেই সুন্দর। এটা বাণিজ্যিক খামারের জন্য নিতে পারে অনেকজন।
জি জি শখ করে দুই একটা ভালো জিনিস পালন করতে চাচ্ছে, জি
আর অনেকজন ধরেন আসলেও শখ করে পুষতেছে যে ভাই আমি বংশ বিস্তার করে বাড়িতেই, হ্যাঁ সেই ক্ষেত্রেও নিতে পারবে, সমস্যা নাই।
জি ভালো মানের বাচ্চা উৎপাদন করবো। জি
আর যদি কেউ নিয়ে যায় খামারে রেখে দেয় বাচ্চা উৎপাদনের জন্য, তাও পারবে, সমস্যা নাই।
এখন কি প্রেগনেন্ট আছে?
এটা মোটামুটি দুই মাস প্লাস ভাই, আড়াই মাসে পড়ছে এটা।
আড়াই মাসে পড়ছে।
হ্যাঁ এটা আপনার হান্ড্রেড বিটল পাটা দেওয়া আছে, হান্ড্রেড।
এটা পাটা খেতে আছে? হান্ড্রেড বিটল দেওয়া আছে। দুই দাঁত বয়সে কিন্তু বত্রিশ প্লাস হাইট।
জি জি বিশাল বড় হবে ভাই ছাগল, তো আরো বাড়বে।
এই ছাগলটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
দুই দাঁতে যদি এরকম হয় তাহলে চার দাঁত ছয় দাঁত এখনো মনে করেন যে চার দাঁত পরেই আছে হবে।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম আসবে অনলি মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
মাত্র তো বিশ হাজার টাকা একটা সম্পদ পাচ্ছে আর কি, যেই নিয়ে এটা হচ্ছে সম্পদ টাকা।
হ্যাঁ সম্পদ মানে কি ভাই, এগুলো সোনাধারী জিনিস ভাই।
জি
এগুলো মনে করেন যে একবার বাচ্চা দিলে ইনশাল্লাহ মনে করেন যে টাকা উঠে যাবে।
জি কম সম্পদগুলোই কেনা দরকার, টাকাই হয়।
টাকা দিয়ে পুষলে অবশ্য টাকাই হয় ভাই।
জি
হ্যাঁ যারা পয়সা দিয়ে পুষে ওই যে পয়সা হয়, মানে অল্প দিনে ঝরে চলে যায়, কাজে ছাগল সেক্টরে লাভ নাই।
পয়সা ওরা, জি লাভ নেই।
আরে ভাই আপনার লাভের জায়গা তো যান নেই, আপনার লাভের জায়গা যান তাহলে লাভ পাবেন সম্পূর্ণ।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়সে বত্রিশ প্লাস হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, আড়াই মাস চলছে, পাঠা কিন্তু দেওয়া আছে হান্ড্রেড বিটল। মাশাআল্লাহ সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করেন। গলা কম্বল, কান, পাঁচটা মাশাআল্লাহ অসাধারণ ডাবল হাড্ডি ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, কান ফুল ফোল্ডিং। হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা আপনার হরিয়ানার কস ভাই।
কোটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, একটা যে শঙ্খ হয়ে উঠছে, একটা হচ্ছে আপনার পেঁয়াজ দিয়ে স্পোকের মতো হয়েছে।
বা শিং কিন্তু দুটো দুই রকম, একটা শঙ্খ একটা প্যাচ। বত্রিশ ইঞ্চি হাইট, বত্রিশ
বত্রিশ, বিশাল বড় একটা বক্স লাওয়া লাগবে না।
মাশাআল্লাহ অনেক বড় ছাগল।
হ্যাঁ, বয়স মাত্র তিন দাঁত হচ্ছে।
বয়সটা কেমন চলছে এটার? তিন দাঁত, তিন দাঁত ফুল হয়নি কিন্তু, দুই দাঁত ফুল, তিন দাঁতে একটা অর্ধেক আসছে উঠছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল হয়নি আর। হ্যাঁ জি,
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে। প্রথমবারে দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা বিক্রি হয়েছে।
জি জি
আর এটা দ্বিতীয়বারের মতো দুই মাসের মতো প্রেগনেন্ট চলতেছে।
দুই মাস। পাড়া কি দেওয়া আছে এটাতে?
পাটা অরিজিনাল বিটল পাটা দেওয়া, একবারে ভিলেজ বিটল।
অরিজিনাল বিটল দেওয়া আছে, যেহেতু আপনার কাছে হরিয়ানা নেই।
হ্যাঁ, না হরিয়ানা নাই ভাই।
তবে ভাই দেখার মতো একটা ছাগল, দুই দাঁত বয়সে যদি আপনার বত্রিশ হয়, এ ছাগলটা অনেক বড় হবে কিন্তু, তবে গায়ে হাত দিতে দিচ্ছে না,
হ্যাঁ, বিশাল বড় হবে ছাগল। না প্রেগনেন্ট টিকে গেছে, আর পেট পুট ভার হয়ে গেছে।
পেট বার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে দুধের উলানটা একটু দেখে দিই, এ দেখেন, হ্যাঁ শুকে গেছে।
জি মাশাআল্লাহ, বাটটা খুবই সুন্দর কিন্তু, কলাবান। জি শুকায় গেছে
বহু দুধ হচ্ছিলো এই ছাগলটার, মোটামুটি আপনার এক লিটারের উপর দুধ হচ্ছিলো, কিন্তু এখন শুকে গেছে।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটার দাম আসবে অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো,
জি মাশাআল্লাহ অনেকটা সাশ্রয় কিন্তু, কারণ বত্রিশ ইঞ্চি হাইট অনেক বড় ছাগল
একদম সাশ্রয় ভাই। জি, বড় ছাগল এবং গোশের ছাগল, এগুলো ছাগল যদি মনে করেন গোশ বিক্রি করা যায়, জি জি জি, তারা লিয়েন, তাদের জন্য পারফেক্ট মানে কি তারাই লিয়েন ছাগল।
মাশাআল্লাহ। অর্থাৎ যারা বাচ্চা উৎপাদন করতে যাচ্ছে, ভালো মানের বাচ্চা উৎপাদন করতে যাচ্ছে, তাদের জন্য পারফেক্ট। কারণ জি, এবং এর থেকে দুটো বাচ্চা আসলে কিন্তু মায়ের যে দাম বলছেন, একটা বাচ্চা সেই দাম আসবে।
জি জি, তাই তো হবে।
চার মাসে একটা বাচ্চার দামে আসে এরকম মাশাআল্লাহ।
হ্যাঁ তাই হবে।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কোটা হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুই মাস প্লাস প্রেগনেন্ট বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই, আপনার কালেকশন ভাই সুপার সব কালেকশনগুলো আজকে।
জি ভাই, হেভি কোয়ালিটি ফুল ভাই। জি, আমি সময় করে নিজে যাই কালেকশন করি ভাই, আমি তো আর ওই মানুষের মতন মানুষ দিয়ে কালেকশন করাই, নিজে কালেকশন করে আমার চোখে যেটা ধরবে সেটাই আমি কিনবো।
জি করছেন, জি সেরা কালেকশন এবং দামও অনেকটা সাশ্রয় থাকে আপনারগুলো।
জি জি,
পারছেন ভাই দেখার মতো, এবং কান দুটা, তবে এরকম কানের ছাগল কিন্তু খুব কম পাওয়া যায় এবং এত ওষার।
হ্যাঁ জি জি, কম পাওয়া যায় এবং কালার, এত কালারও মনে করেন যে এই কালার সহজে মিলে না ভাই।
জি কালারটা দেখার মতো ডাবল হার্ডি ছাগল ভাই।
জি জি, মাত্র দুই দাঁত।
বয়সটা চলছে দুই দাঁত, এখন কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়, দুই মাসে পড়ছে ভাই এটা।
দুই মাসে পড়ছে, বত্রিশ প্লাস হাইট ভাই, অনেক বড় ছাগল, ছেচল্লিশ সাতচল্লিশ মতো লম্বায় আছে মাশাআল্লাহ, বিশাল বড় ছাগল।
হ্যাঁ, প্লাস ওই তো বিশাল বড়। দুই দাঁতে যদি এরকম হয় তাহলে এই ছাগলটা হবে কত বড় তাহলে হিসাব করেন।
জি এটা অনেক বড় হবে নিঃসন্দেহে, নিঃসন্দেহে বড় হবে, কারণ প্রেগনেন্ট আছে যার কারণে গায়ে হাত দিচ্ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা দামটা কেমন আসবে ভাই?
তবে এটা ভাই আমার বড় ওই যে জিবলে তোতা পাঠা, ওই পাঠাতে কিন্তু বিট করানো আছে, এটা বিটের ভিডিও আছে আমার কাছে।
জি জি ভিডিও আছে মাশাআল্লাহ।
জি, কেউ যদি চায় আমি বিটের ভিডিও দিতে পারবো।
জি
এবং যারা মানে ভালো কিছু চাচ্ছেন তারা এই ছাগলটা নিয়ে বসেন।
জি তাদের জন্য পারফেক্ট জিনিস। জি
হ্যাঁ ভাই, এটা অনলি দাম পড়বে বাইশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার পাঁচশো।
মাত্র কালার পার্সেন্ট ফিটনেস ডাবল হার্ডি ছাগল মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি, একদম সাশ্রয়, সব আমি দিয়ে দিচ্ছি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাঘাতোতা ক্রসের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম দুই দাঁত বয়সী, বত্রিশ হাইট এবং দুই মাস চলছে প্রেগনেন্টের বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের জাহাজের মতো আর একটা ছাগল ভাই, আর যে ফিটনেস ভাই, যে গলা কম্বল, পার্সেন্ট ফিটনেস এবং পাঁচটা।
জি জি জি, বিশাল বড় ছাগল ভাই। জি জি, হ্যাঁ, একদম।
এরা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা বিটল ভাই।
বিটল, কিন্তু ফিটনেস কিন্তু একদম বোয়ারের মতো মাশাআল্লাহ, একদম বিটল।
হ্যাঁ জি জি, বয়ের ভাব থাকতে পারে, নিয়ে কি খাড়া করছে। হ্যাঁ জি জি, নাকি ভাই দুইটা করে তিনটা করে বাচ্চা হয় এগুলা।
জি, বিটলের মতো, এবং পেটটা কিন্তু বিশাল। গোডাউন বড় তো বাচ্চার মান ভালো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, বয়স ভাই এটা নতুন ছয় দাঁত, চার দাঁতই ছিল কিন্তু ছয় দাঁত এখনো ওঠে নাই।
বয়সটা কেমন চলছে এটার? নতুন ছয় দাঁত।
হ্যাঁ, এই যে নতুন।
জি, একত্রিশ প্লাস হাইট ভাই, বিশাল ছাগল মাশাআল্লাহ,
জি জি, ছাগল বিশাল এবং লাইভ ওয়েট মোটামুটি ধরেন ষাট কেজি।
এবং দুধের জাত আর কি,
হ্যাঁ, দুধের ছাগল মানে কি এই ছাগলটাতে মোটামুটি আপনি দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধ পাবে, দুই লিটার।
দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধ আসবে ঘাটতি।
বিটলের কোনো দিকে ঘাটতি থাকে না ভাই, সর্বদিক দিয়ে, বাচ্চার দিক দিয়ে বলেন, হ্যাঁ দুধের জন্য ভালো, সেই জন্য তো বিটল হয়েছে।
জি, একদিকে মাংসের জন্য ভালো, বাচ্চার জন্য ভালো, দুধের জন্য ভালো, সব দিকে ভালো মাশাআল্লাহ। তবে আগামী সম্ভাবনাময় একটা জাতি হলো বিটল জাতের ছাগল।
হ্যাঁ জি জি জি,
আগে দেখতে হবে যে পার্সেন্ট কত কত পার্সেন্ট আছে, জি
কত পার্সেন্ট এবং কোয়ালিটি কেমন এবং গাব ছাগল সুস্থ সবল আছে কিনা।
আছে কিনা, জি পার্সেন্টটা দেখতে হবে অবশ্যই।
গাব না থাকলে আপনারা গাব করাতে পারবেন, কিন্তু যদি মাল মাল পার্সেন্ট বাড়াতে পারবেন না, আবার যদি অসুস্থ থাকে যদি ট্রিটমেন্ট দেওয়ার পরে ভালো হলে তো হলো, না হলে গোটাই গেল।
পার্সেন্ট কম থাকে সেক্ষেত্রে তো পার্সেন্ট বাড়াতে পারবেন না, সেটা নিঃসন্দেহে ভালো বাচ্চার মান আসবে।
জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি দুই মাস প্লাস।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট। জি
এটার মনে করেন যে আপনার এই আমার বড় যে বিটল যে পাঠা সাদা কালো, ওটা দিয়ে বিট করাইছে, ওটার ভিডিও আছে আমার কাছে।
জি, নাগরা বিটল পাঠা দেখানো সবাই দিতে পারবেন।
ভিডিও কেউ যদি চায় আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নাই। মানে এই ছাগলটা কিন্তু আমার বিক্রি হয়েছিল, এই ছাগলটা আমার বাড়িতে অনেক কয়দিন ধরেই আছে, মানে পনেরো দিন আগের মতন বিক্রি হয়েছে।
জি জি
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে রাখছে, অ্যাডভান্স করে রাখে ওনার আর কোনো খোঁজ খবর নাই ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোন দিলে ফোন ধরে না ভাই, মানুষের কর বেকার হতে পারে, আমাকে তো জানাবে।
স্বাভাবিক, জানাতে হবে। জি
তাহলে এটাও যদি না জানান তাহলে আমি কোন ভরসার ছাগল রাখবো?
অবশ্যই।
ছাগল আজকে ভিডিও দেখার মাত্র যদি টাকা উনি দেয় ছাগল ওকে দেবো, আর না হলে পাঁচ মিনিট গেলে পরে আমি ভিডিও ছাগল বিক্রি করে দেবো ভাই, ঠিক আছে?
জি
তবে অনেক দর্শক কিন্তু এটা নিতে চাইছিল, নিতে পারেনি, আজকে তারা ফোন দিয়েন, যার ভাগ্যে আছে সে পাবে, ঠিক আছে?
হুম হুম জি,
দশজনের ভিতরে একজন পাবে, আমি সবার দশজনে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে ভাই?
যে কোনো একজন পাবে। জি জি
তো এটা দাম আসবে ধরেন ওনার সাথে সাতাশ হাজার পাঁচশো টাকা দাম ফাইনাল হয়েছে এবং বেচা কেনা হয়েছে, গাড়ি ভাড়া কেয়ারিং খরচ সম্পূর্ণ আমার, সব আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
জি জি, আচ্ছা,
সাতাশ হাজার পাঁচশো টাকা দাম।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
যারা ভালো কিছু করার স্বপ্ন নিয়ে বিশেষ করে ছাগল সেক্টরে আসতে চাচ্ছে তাদের জন্য একটা সম্পদ, অর্থাৎ ভালো জিনিস যারা চাচ্ছে নিঃসন্দেহে তাদের জন্য সুপার একটা জিনিস মাশাআল্লাহ।
জি জি, সম্পদ, হ্যাঁ সুপার জিনিস। এবং মনে করেন যে আপনার ওই বাসা বাড়িতে পুষতে পারবে এবং বাণিজ্যিকভাবে তারাও নিতে পারবে।
জি, বাচ্চা উৎপাদনের জন্য। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের জাহাজের মতো এই ছাগলটি আপনার সংগ্রহ করতে চাচ্ছেন, নতুন ছয় দাঁত একদম, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার দুই মাস প্লাস চলছে প্রেগনেন্টের বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের ইনশাল্লাহ এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করার জন্য ভালো থাকবেন।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।